সারা জীবন বাইশ গজে নিজেকে উজাড় করে দিয়েছেন, কখনো ব্যাট হাতে তো কখনো প্রশিক্ষকের ভূমিকায় আগামী প্রজন্মকে তৈরি করার কাজে। তবে খেলোয়াড়ের ভূমিকায় ব্যাট হাতেও যেমন সফল ছিলেন তিনি, তেমনি প্রশিক্ষকের ভূমিকায়ও সফল। কিন্তু তা সত্ত্বেও তিনি রয়ে গিয়েছিলেন পাদপ্রদীপের অন্তরালে। নিজের কাজ সততার সাথে করে দেশকে গর্বিত করেছেন বারে বারে, কিন্তু সেইভাবে বিশ্ব ক্রিকেটের প্রচার বা পুরস্কার কোনোটিই তিনি পাননি। তবে ভারতীয় দলের প্রশিক্ষক হয়ে অবশেষে দলকে বিশ্বসেরা করলেন। তাই এই বিশ্বকাপ রাহুল দ্রাবিড় তোমার বিশ্বকাপ। এতদিন রাহুল দ্রাবিড়কে দেখে এটাই ভাবতাম যে একটা মানুষ এত ধীর, স্থির, শান্ত, নম্র, ভদ্র কি করে হতে পারে? কোনো কিছুতেই যেন তার নেই কোনো উচ্ছ্বাস, নেই কোনো অভিযোগ, কিন্তু মনে মনে কোথাও লুকিয়েছিল একটা যন্ত্রণা। গতকাল ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে যে আবেগ উচ্ছ্বাসে তিনি ভেসে গেলেন, একটা কথাই মনে হলো তাকে দেখে, তিনিও আমাদের মতন রক্তে মাংসেরই একটা মানুষ।
Such an emotion that you ever see from Rahul Dravid, the wall of Indian cricket. But those are expressions we haven't seen in a long
মেদযুক্ত চেহারা, চোখে মুখে নেই কোনো আগ্রাসনের বিন্দুমাত্র বহিঃপ্রকাশ, মুখচোরা, শারীরিক ভাষা শান্ত, অনেকটাই ল্যাথখোরের মতন, কিন্তু অনায়াসে বিশ্বের তাবড় তাবড় বোলারদের তুড়ি মেরে বাউন্ডারির বাইরে পাঠাতেও সিদ্ধহস্ত। একদম সাদামাটা, আপন ভোলা। কখনো নিজের ফোন ভুলে যান তো কখনো এটা ভুলে যান তো কখনো ওটা ভুলে যান। এই মানুষটা এত কিছু ভুলে গেলেও কোনোদিনও ভোলেননি তার দেশের প্রতি, দলের প্রতি দায়বদ্ধতা। প্রতিটি খেলোয়াড়কে তিনি সমানভাবে সমমর্যাদা দিয়ে এসছেন। কারোর কোনো কিছু সমস্যা হলেই নিজের দায়িত্ব নিয়ে এগিয়ে এসে সমাধান খুঁজে বের করতে সচেষ্ট হয়েছেন। কিছুদিন আগেও দলের আইকন কয়েকজন ক্রিকেটারের সাথে তার সম্পর্ক নিয়ে প্রশ্ন ওঠে। সামাজিক মাধ্যমে বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবেই তাদেরকে পর্যদস্ত করা হয়, কিন্তু তিনি ছিলেন শান্ত। ভেতরে ভেতরে তিনি আসল কাজটি করে গেছিলেন। তিনি দলকে ধীর স্থির শান্ত থেকে এক সুতোয় বেঁধে পরিপূর্ণ ইউনিটে রূপান্তরিত করে গতকাল বিশ্বের সেরা মঞ্চে বিশ্বসেরা মুকুটটি ছিনিয়ে নিলেন। তাই তো খেলার শেষে তিনি বিরাটকে জড়িয়ে ধরতে হার্দিক পান্ডিয়াকে জড়িয়ে ধরে চুম্বন করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেননি। তিনি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতেও কিন্তু কোনো কুণ্ঠাবোধ করেনি। সত্যি তুমি যেন একজন আদর্শ অধিনায়ক। এই বিশ্বকাপ অধিনায়ক রোহিত শর্মা তোমার বিশ্বকাপ। অ্যাকশনটা সবার থেকে আলাদা, আর তুমি মানুষটাও সবার থেকে আলাদা। প্রচারের আলো থেকে নিজেকে কিছুটা দূরে রাখা, শুধুমাত্র ভারত কেন, গোটা ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা বোলার হওয়ার পরও শরীরী ভাষায় তার বিন্দুমাত্র বহিঃপ্রকাশ নেই। সাদামাটা সদাহাস্যময় আদর্শ টিমম্যান, দেশের জন্য সর্বস্ব উজাড় করে দেওয়া সৈনিক। গোটা বিশ্বকাপের প্রতিটি ম্যাচে যে বোলিং করেছে তা টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসের পাতায় সোনালি অক্ষরে লেখা হয়ে থেকে যাবে। জসপ্রীত বুমরা, এই বিশ্বকাপ তোমার বিশ্বকাপ। ধারাবাহিকভাবে সুযোগ তুমি পেত না, কিন্তু যখনই সুযোগ পেতে নিজের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ক্ষেত্রেই প্রমাণ করে দিতে তুমি কারোর থেকে কম না। আর এই বিশ্বকাপে বিশেষ করে মিচেল মার্সের ক্যাচই হোক বা প্রয়োজনীয় মুহূর্তে উইকেট তুলে নেওয়াই হোক কি একটা ছোট্ট কিন্তু মূল্যবান ব্যাট হাতে ইনিংস খেলে দেওয়া হোক, আর ফাইনালে তো কামাল করলে ব্যাট হাতে। এই বিশ্বকাপ বাপু অক্ষর প্যাটেল তোমার বিশ্বকাপ। ছিপছিপে চেহারার একদম মোটেও একজন জোরে বোলারের মতন আগ্রাসনের লেশমাত্র নেই, কিন্তু নতুন হোক কি পুরনো বলই হোক, আঁটোসাঁটো বোলিং করে উইকেট তুলে নিয়ে বিপক্ষকে ব্যাকফুটে করে দেওয়া যেন তোমার কাছে জল ভাত। এই বিশ্বকাপ আর্শদীপ সিং তোমার বিশ্বকাপ। হাঁটাচলা দেখলে একটু ক্যাজুয়ালি মনে হয়, যতই দলের ওপর চাপ থাকুক বা নাই থাকুক, ব্যাট হাতে বাইশ গজে এসে বেশিরভাগ সময় বোলারদের ওপর রাজ করে দলকে সুরক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়া যেন তার অভ্যেস। আর প্রচণ্ড গুরুত্বপূর্ণ সময় ফাইনালে মিলারের যে নিশ্চিত ছক্কা এবং সেই ছক্কার সাথে সাথেই ট্রফির স্বপ্ন ঝাপসা হয়ে যাওয়া শুরুর সময় তাৎক্ষণিক বুদ্ধি ও শারীরিক দক্ষতায় নিশ্চিত ছক্কাকে মিলারের অক্কাতে বদলে দেওয়া, এই বিশ্বকাপ সূর্য যাদব তোমার বিশ্বকাপ। নয় নয় করে টি টোয়েন্টি ক্রিকেটে হাতে গোনা কয়েকজন বোলারদের মধ্যে তুমি একজন, যার ঝুলিতে দুশোরও বেশি উইকেট। বল হাতে পেলেই মনে হয় এইবার উইকেট পড়বে। নিঃশব্দে কত ম্যাচের রং পাল্টে দিয়েছ, কিন্তু সেই খবরটা কজন রাখে? এই বিশ্বকাপ কুলদীপ যাদব তোমার বিশ্বকাপ।
মাত্র কয়েক মাস আগেও হাসপাতালের বিছানায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন। বাইশ গজে ফিরে আসা তো দূর, জীবনে ফিরে পাওয়া নিয়েই সংশয়। আমরা যখন এই নিয়ে চিন্তিত, ব্যথিত, তুমি মৃত্যুকে ডজন খানেক ছক্কা মেরে ফিরে এলে জীবনে। তারপর স্বপ্ন দেখলে ব্যাট হাতে, গ্লাভস হাতে দেশকে বিশ্বসেরা করছ। তুমি তিল তিল করে স্বপ্নকে ছুঁতে শুরু করলে, আর ফিরে আসার লড়াই। আর একদিন সত্যি সত্যি তুমি ফিরে এলে, অবদান রাখলে ব্যাট হাতে উইকেটের সামনে, গ্লাভস হাতে উইকেটের পেছনেও। দুনিয়া দিল সাব্বাসি। তাই এই বিশ্বকাপ ঋষভ পান্থ তোমার বিশ্বকাপ। না, এবার হয়তো তোমার দক্ষতা অনুযায়ী পারফরমেন্স হয়নি, কিন্তু তুমি সবসময় একজন টিম ম্যান। তুমি অতীতেও একার কাঁধে ব্যাট হোক বা বল হাতে ভারতের বৈতরণী পার করেছ, আগামীতেও করবে। এই বিশ্বকাপ রবীন্দ্র জাদেজা তোমার বিশ্বকাপ। প্রতিদিন তোমাকে ট্রল হতে হয়েছে, লোকে তোমায় কোটার প্লেয়ারও বলেছে। আসলে তোমার দক্ষতা অনুযায়ী কিছুই করতে পারছিলে না, কিন্তু আসল সময় অর্থাৎ ফাইনালে খেলে দিলে একটা ইনিংস। সংখ্যাতত্ত্বের বিচারে তেমন কিছু না হলেও পরিস্থিতির দৃষ্টিকোণে কিন্তু মহামূল্যবান। তাই এই বিশ্বকাপ শুভম দুবে তোমার বিশ্বকাপ। আর বিরাট কোহলি, তোমায় আর কি বলবো, বড় মঞ্চ তো বড় প্লেয়াররাই খেলবে, দলকে জেতাবে, এটাই তো ওপরওয়ালার সৃষ্টি। শুধু এই বিশ্বকাপ নয়, সমগ্র ক্রিকেট বিশ্বটাই তোমার। এই বিশ্বকাপ সিরাজের বিশ্বকাপ, এই বিশ্বকাপ রিঙ্কু সিংয়ের বিশ্বকাপ, এই বিশ্বকাপ যজুবেন্দ্র চাহালের বিশ্বকাপ, এই বিশ্বকাপ যশস্বী জয়সওয়ালের বিশ্বকাপ, সবার বিশ্বকাপ, বিশ্বকাপ সকল ক্রিকেটারদের, সাপোর্ট স্টাফদের, সবার। এই বিশ্বকাপ আমাদের দেশের রিক্সা চালক থেকে ক্রিকেট বোদ্ধা সবার বিশ্বকাপ। এই বিশ্বকাপ সমর্থক থেকে সমালোচক সবার বিশ্বকাপ। এই বিশ্বকাপ তাদেরও যারা সাফল্যে উচ্ছ্বসিত হয়, আবার ব্যর্থতায় হাজার রাগ অভিমান কষ্ট নিয়েও দলের পাশে বুক চিতিয়ে দাঁড়িয়ে যায়। এই বিশ্বকাপ শুধু বাইশ গজের নয়, এই বিশ্বকাপ সমগ্র ভারতবাসীর আবেগের, ভালোবাসা আর ভালো থাকার বিশ্বকাপ।